বিস্ময়কর নিদর্শন, আচার অনুষ্ঠান ও মিথে ভরপুর এক সভ্যতার নাম প্রাচীন মিশরীয় সভ্যতা। এই সভ্যতা কিন্তু একদিনে গড়ে ওঠেনি, আবার হুট করেই এর পতন হয়নি। ধীরে ধীরে বিকশিত হওয়া এই অভূতপূর্ব মিশরীয় সভ্যতা তৈরি করেছে নিজের হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্য, যার মূল শেকড় এবং শক্তি ছিল উত্তর আফ্রিকার প্রবাহিত দীর্ঘতম নদ নীল নদ। নীল নদের তীরে বসবাসরত মানুষেরা সভ্য জীবনযাপনের সাথে পরিচিত ছিলেন না। বেঁচে থাকার জন্য তারা পশু শিকার করতেন এবং ফলমূল সংগ্রহ করে খেতেন। তবে নীল নদের তীরের উর্বর ভূমি বেশি দিন তাদেরকে বর্বর থাকতে দেয়নি। মানুষ শিকারী থেকে কৃষকে পরিণত হয়ে সভ্যতার দিকে ঝুঁকতে শুরু করলেন। ধীরে ধীরে এই অঞ্চলে অন্য জায়গা থেকেও মানুষ এসে বসতি গড়তে শুরু করলেন, যার ফলে শিকারের পশুর সংখ্যা একেবারেই কমে গেল এবং প্রায় সবাই পুরোদস্তুর কৃষকে পরিণত হলেন। তবে কৃষিকাজ করতে গিয়েও এই অঞ্চলের মানুষ বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। প্রতি বছর বন্যায় নীল নদের পানি সমস্ত ফসল ভাসিয়ে নিয়ে যেত। তবে বন্যার ফলে জমির উর্বরতা বেড়ে যেত। বন্যার পানির সাথে জমা হওয়া পলি মাটিতে ফসলের উৎপাদন বেশ ভালো হতো। আবার বেশি দিন বৃষ্টি না হলে মাঠঘাট শুকিয়ে একেবারেই চৌচির হয়ে যেত। এই সমস্যা থেকে পরিত্রাণের উপায় হিসেবে নীল নদবাসীরা বাঁধ নির্মাণ এবং বাঁধে ধরে রাখা পানি ব্যবহার করে জমিতে সেচ দেওয়ার পরিকল্পনা করলেন। কিন্তু এত সব কাজ করার জন্য দরকার ছিল প্রচুর শ্রমিকের। এই উদ্যোগের ফলে অন্যান্য এলাকা থেকে অনেক শ্রমিকেরা এই এলাকায় এসে বসতি গড়লেন। কৃষক শ্রমিকের সম্মিলিত এক সুগঠিত সমাজ তৈরি হলো নীল নদের তীরে। আস্তে আস্তে তাদের কৃষি পদ্ধতিতেও পরিবর্তন আসলো। উন্নত ধারণার সাথে সাথে উন্নত যন্ত্রপাতির প্রয়োজনীয়তা অনুভব করলেন নীল নদবাসীরা। এর ফলে এলাকায় দক্ষ কারিগরের উদ্ভব ঘটল। শিল্প চর্চাও শুরু হলো ব্যাপকভাবে। অন্যান্য সব স্থাপত্য, ভাস্কর্য, কারুপণ্য তৈরি হতে লাগলো নীল নদের তীরে। একসময় শিকারীদের ছোট্ট গ্রামটি পরিণত হলো পৃথিবীর সবচেয়ে সম্ভাবনাময় নগর রাষ্ট্রে। প্রতিটি সমাজে একটি যোগ্য নেতৃত্বের প্রয়োজন হয়। নীল নদের বাসিন্দারাও নিজেদের সমাজের নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য যোগ্য নেতৃত্বের প্রয়োজনীয়তা অনুভব করলেন। আর এই প্রয়োজনীয়তা থেকেই উদ্ভব হলো ফারাওয়ের ধারণার। নীলনদবাসীরা নিজেদের দেশকে কেমেট বা কৃষ্ণভূমি বলে ডাকতেন। ইজিপ্টস বা egypt নামটি মূলত গ্রিকদের দেওয়া, আর মিশর হল আরবি শব্দ। নীলনদের অববাহিকা দুটি প্রধান অঞ্চলে বিভক্ত ছিল, আপার egypt বা ঊর্ধ্ব মিশর এবং লোয়ার egypt বা নিম্ন মিশর। খ্রিস্টপূর্ব 3150 সালে এই দুই অঞ্চলকে একত্র করে একতাবদ্ধ রাষ্ট্র মিশর প্রতিষ্ঠা করেন নীলনদবাসীদের প্রথম ফারাও মেনেস।
ফারাও মেনেসের হাত ধরেই মিশরের প্রথম রাজবংশের সূচনা হয় এবং পরবর্তী 3000 বছর 32টি রাজবংশের শাসনের মাধ্যমে এই ধারা অব্যাহত থাকে। মিশর এক অপ্রতিরোধ্য শক্তি অর্জন করেছিল নিজের সৃষ্টিশীলতার মাধ্যমে। হাজার বছর ধরে অসংখ্য শত্রুপক্ষ মিশর আক্রমণের প্রচেষ্টা চালিয়েছে, কিন্তু মিশর এতটাই শক্তিশালী ছিল যে যারাই মিশর দখলের চেষ্টা করেছে তাদেরকেই উল্টো মিশরের কাছে পদানত হতে হয়েছে। আর এই ক্ষেত্রে মিশরের গোপন হাতিয়ার হিসেবে প্রতিবার দাঁড়িয়েছে মিশরের হাজার বছরের শক্তিশালী সংস্কৃতি। সম্ভবত প্রাচীন মিশরীয়দের মতো অন্য কোনো জাতি জীবনের সকল ক্ষেত্রে এতটা ধর্মীয় নিয়মকানুন অনুশাসন দ্বারা প্রভাবিত ছিল না। সে কারণে মানব সভ্যতার অনেক ধ্যান ধারণা, রীতিনীতি, আচার অনুষ্ঠানের জন্ম প্রাচীন মিশরে। তারা জড়বস্তুর পূজা করত, মূর্তি পূজা করত, আবার জীবজন্তুর পূজাও করত। বিভিন্ন সময়ে তাদের ধর্মবিশ্বাসের পরিবর্তন ঘটেছে। মিশরীয়দের ধারণা ছিল সূর্যদেবতা রে বা আমন রে এবং প্রাকৃতিক শক্তি, শস্য এবং নীলনদের দেবতা ওসিরিস মিলিতভাবে সমগ্র পৃথিবী পরিচালনা করেন। তবে তাদের জীবনে সূর্যদেবতা রের গুরুত্ব ছিল অনেক বেশি। মিশরীয়রা মনে করত মৃত ব্যক্তি আবার একদিন বেঁচে উঠবে, সেই কারণে দেহকে তাজা রাখার জন্য তারা মমি করে রাখত। এই চিন্তা থেকে মমিকে রক্ষা করার জন্য তারা পিরামিড তৈরি করেছিল। ফারাওরা স্রষ্টার প্রতিনিধি হিসেবে দেশ শাসন করত। তারা ছিল প্রধান পুরোহিত এবং অন্যান্য পুরোহিতকেও তারা নিয়োগ করত এবং কোনো কোনো ফারাও নিজেকেই স্রষ্টা দাবি করত। মিশরীয়দের চিত্রকলা বৈচিত্র্যপূর্ণ এবং ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ ছিল। অন্যান্য দেশের মতো চিত্রশিল্পীও গড়ে উঠেছিল ধর্মীয় বিশ্বাস থেকে। তারা সমাধি আর মন্দিরের দেওয়াল সাজাতে গিয়ে চিত্রশিল্পের সূচনা করে। তাদের প্রিয় রং ছিল সাদা কালো। সমাধি, পিরামিড, মন্দির, প্রাসাদ, প্রমোদকানন, সাধারণ ঘরবাড়ির দেওয়ালে মিশরীয় চিত্রশিল্পীরা অসাধারণ সব ছবি এঁকেছেন। সেসব ছবির মধ্যে সমসাময়িক মিশরের রাজনৈতিক, ধর্মীয়, সামাজিক এবং পারিবারিক জীবনের কাহিনী ফুটে উঠেছে। কারুশিল্পেও প্রাচীন মিশরীয় শিল্পীরা অসাধারণ দক্ষতা অর্জন করেছিলেন। আসবাবপত্র, মৃৎপত্র, সোনা, রূপা, মূল্যবান পাথরে খচিত তৈজসপত্র, অলঙ্কার, মমির মুখোশ, দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র, হাতির দাঁত এবং ধাতু দ্রব্যাদি মিশরীয় কারুশিল্পের দক্ষতা প্রমাণ বহন করে। প্রতিটি ভাস্কর্য ধর্মীয় ভাবধারা, আচার অনুষ্ঠান, মতাদর্শ দ্বারা প্রভাবিত ছিল। প্রতিটি শিল্পী ছিল আসলে ধর্মীয় শিল্পকলা। সর্বশ্রেষ্ঠ ভাস্কর্য হচ্ছে গিজার অতুলনীয় স্ফিংস। স্ফিংস হচ্ছে এমন একটি মূর্তি যার দেহ সিংহের মতো কিন্তু মুখ মানুষের মতো। মিশরের সবচেয়ে বড় পিরামিড হচ্ছে ফারাও খুফুর পিরামিড। মন্দিরগুলোতে মিশরীয় ভাস্কর্য স্থাপত্যের অপূর্ব নিদর্শন রয়েছে।
মিশরীয় সভ্যতার অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল লিপি বা অক্ষর আবিষ্কার। নগর সভ্যতা বিকাশের সঙ্গে সঙ্গে মিশরীয়রা লিখন পদ্ধতির উদ্ভব ঘটে। 5000 বছর পূর্বে তারা সর্বপ্রথম 24টি ব্যঞ্জনবর্ণের বর্ণমালা আবিষ্কার করে। প্রথম দিকে ছবি এঁকে তারা মনের ভাব প্রকাশ করত। এই লিখন পদ্ধতির নাম ছিল চিত্রলিপি। এই চিত্রলিপিকে বলা হয় হায়ারোগ্রাফিক বা পবিত্র অক্ষর। মিশরীয়রা নলখাগড়া জাতীয় গাছের কাণ্ড থেকে কাগজ বানাতে শেখে। সেই কাগজের উপর তারা লিখত। গ্রিকরা এই কাগজের নাম দেয় প্যাপিরাস। এই শব্দ থেকেই ইংরেজি পেপার শব্দের উৎপত্তি। এখানে উল্লেখ্য, নেপোলিয়ান বোনাপার্টের মিশর জয়ের সময় একটি পাথর আবিষ্কৃত হয়, যা রসেটা স্টোন নামে পরিচিত, যাতে গ্রিক এবং হায়ারোগ্লিফিক ভাষায় অনেক লেখা ছিল, যা থেকে প্রাচীন মিশরের অনেক তথ্য জানা যায়। মিশরীয় সভ্যতা ছিল কৃষি নির্ভর। সেই কারণে নীল নদের প্লাবন, নাব্য, পানি প্রবাহের মাপ, জোয়ার ভাটা ইত্যাদি ছাড়াও জমির মাপ তাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় ছিল। এসবের সঙ্গে জ্যোতিষশাস্ত্র এবং অঙ্কশাস্ত্রের ছিল গভীর যোগাযোগ। ফলে এই দুইটি বিদ্যা তারা আয়ত্ত করেছিল প্রয়োজনের তাগিদে। তারা অঙ্কশাস্ত্রের দুটি শাখা জ্যামিতি এবং পাটিগণিতেরও প্রচলন করে। মিশরীয় সভ্যতার মানুষ যোগ বিয়োগ এবং ভাগের ব্যবহার জানত। 4200 খ্রিস্টপূর্বাব্দে তারা প্রথম সৌর পঞ্জিকা আবিষ্কার করে। 365 দিনে বছর এই হিসেবের আবিষ্কারকও তারা। প্রাচীন মিশরের অধিবাসীরা সময় নির্ধারণের জন্য সূর্যঘড়ি, ছায়াঘড়ি, জলঘড়ি আবিষ্কার করে। ধর্মের কারণে মিশরীয়রা বিজ্ঞান চর্চায় আগ্রহী ছিল। তারা পরলোকে বিশ্বাস করত এবং ফারাওরা পরবর্তী জন্মেও রাজা হবেন এই বিশ্বাস তাদের ছিল। এই কারণেই মূলত তারা মমি তৈরি করত। চিকিৎসাশাস্ত্রেও প্রাচীন মিশরীয়রা বিশেষ অগ্রগতি লাভ করে। তারা চোখ, দাঁত, পেটের রোগ নির্ণয় করতে জানত। তারা হাড় জোড়া লাগানো, হৃৎপিণ্ডের গতি এবং নাড়ির স্পন্দন নির্ণয় করতে পারত। মিশরীয়রা দর্শন এবং সাহিত্য চর্চা করত। তাদের রচনায় দুঃখ, হতাশার কোনো প্রকাশ ছিল না। তারা আশাবাদী ছিল। তাদের লেখায় সবসময়ই আনন্দের প্রকাশ দেখা গেছে। তবে বিশাল শক্তিধর এই সভ্যতায়ও ভাঙন ধরেছিল, যার শুরুটা হয়েছিল শেষ ফারাও ক্লিওপেট্রার আবির্ভাবের 1000 বছর আগে, যখন থেকে মিশরের ক্ষমতা একটু একটু করে মন্দিরের পুরোহিতদের নিয়ন্ত্রণে যেতে শুরু করেছিল। ফারাও তৃতীয় রামেসিস লিবিয়ান আগ্রাসন থেকে প্রতিহত করার পর বন্দি লিবিয়ানদেরকে মিশরের দাসে পরিণত করেন। কালক্রমে এই লিবিয়ান দাসদের বংশধরেরাই মিশরে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন এবং প্রায় 200 বছর তারা মিশর শাসন করেন। লিবিয়ান বংশোদ্ভূত প্রথম শশাঙ্ক 21তম রাজবংশের শেষ ফারাও দ্বিতীয় সিসেন্সের মেয়েকে বিয়ে করে মিশরের 22তম রাজবংশের প্রথম ফারাও হন এবং ফারাও হবার পর মিশরের প্রতিটি গুরুত্বপূর্ণ পদে নিজের ছেলে এবং আত্মীয় স্বজনদেরকে অধিষ্ঠিত করে মিশরের উপর পূর্ণ নিয়ন্ত্রণ বজায় রাখেন। এরপর নিজেদের মধ্যে গৃহযুদ্ধ এবং অন্তর্দ্বন্দ্বের ফলে ধীরে ধীরে মিশরের লিবিয়ান শাসনেও ফাটল ধরতে শুরু করল, কারণ তারা বিশাল সম্পদের উপর লুটতরাজ চালিয়েছিলেন এবং অত্যন্ত লোভী হয়ে উঠেছিলেন। এই সুযোগটি কাজে লাগালেন নুবিয়ান কুশাইটরা। মিশরীয় ফারাওরা প্রায়ই নুবিয়া অভিযানে যেতেন এবং সেখানে তারা দেবতা আমুনের মন্দিরও নির্মাণ করেছিলেন। কুশাইটরাও এই সংস্কৃতির সাথে অভ্যস্ত হয়ে গিয়েছিলেন। তারাও আমুনের পূজা করতেন এবং মিশরীয় সংস্কৃতি এবং স্থাপত্যকলা তাদের দারুণভাবে প্রভাবিত করত। লিবিয়ানদের দুর্বলতার সুযোগে কুশাইটরা প্রথমবারের মতো একতাবদ্ধ হলেন এবং শুধু মিশরীয় সংস্কৃতিতেই নয়, সমগ্র মিশরেই নিজেদের আধিপত্য স্থাপন করলেন। মিশর কুশাইটদের কাছে পদানত হল এবং ২৫তম মিশরীয় রাজবংশের প্রতিষ্ঠা হল কুশাইটদের হাতে। কুশাইটদের পর মিশরে আগমন ঘটে শক্তিশালী সেনাবাহিনী সম্বলিত অ্যাজিরীয়দের। কুশাইটদের মতো মিশরীয় স্থাপত্যকলার প্রতি অ্যাজিরীয়দের কোনো মায়া ছিল না। অ্যাজিরীয় রাজা আশুরবানিপাল মিশরের থিপস নগরী সম্পূর্ণরূপে ধ্বংস করে দেন এবং মিশরে অ্যাজিরীয় আধিপত্যের উদ্ভব ঘটে। কিন্তু অ্যাজিরীয় রাজা প্রথম সামটিক নিজের পরিবারের একচ্ছত্র আধিপত্য বজায় রাখবার ইচ্ছায় মিশরকে অ্যাজিরীয় মুক্ত করবার জন্য উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত গ্রিক সেনাবাহিনী নিয়োগ দেন। সেই সময় ট্রয়ের যুদ্ধের পর গ্রিকরা যুদ্ধক্ষেত্র এবং সমুদ্র যাত্রায় নাবিক হিসেবে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী ছিল। তাই বহু বিদেশি জাতি গ্রিকদেরকে নিজস্ব সেনাবাহিনীতে নিয়োগ দিতেন। মিশরের শেষ অ্যাজিরীয় রাজা অ্যাপ্রিজের কাছে গ্রিকদের বিরুদ্ধে একটি অভিযান পরিচালনার জন্য লিবিয়ানরা অনুরোধ করতে থাকেন। তাই উপায়ন্তর না পেয়ে অ্যাপ্রিজ তার গ্রিক সৈন্যদের বদলে সেই যুদ্ধে মিশরীয় সৈন্যদের পাঠাতে মনস্থির করেন। কিন্তু এই সিদ্ধান্তে মিশরীয় সেনাবাহিনী অ্যাপ্রিজকে ভুল বুঝলেন। তারা ভাবলেন শুধুমাত্র গ্রিক সেনাবাহিনী গড়ার জন্যই মিশরীয় বাহিনীকে হটানোর পরিকল্পনা করছেন ফারাও এপ্রিজ। এতে ক্ষুব্ধ মিশরীয় বাহিনী বিদ্রোহ করে বসলেন এবং ফারাওয়ের সবচেয়ে বিশ্বস্ত সেনাপতি আমাসিসের কাছেই তিনি পরাজিত এবং নিহত হন। অবশেষে খ্রিস্টপূর্ব 332 সালে আলেকজান্ডার the গ্রেটের কাছে তৃতীয় ডেরিয়াসের শোচনীয় পরাজয় ঘটলে নিজেকে মিশরের ফারাও হিসেবে ঘোষণা দেন আলেকজান্ডার। তবে স্বদেশে ফেরার আগেই পথে আলেকজান্ডারের মৃত্যু হলে তার প্রধান সাতজন সেনাপতি নিজেদের মধ্যে আলেকজান্ডারের অধীনস্থ অঞ্চলগুলোর শাসন ভাগ করে নেন। এক্ষেত্রে মিশরের শাসনভার ন্যস্ত হয় সেনাপতি টলেমির উপর। এই থেকেই মিশরের শেষ রাজবংশ টলেমি বংশের শাসন শুরু হয়। টলেমি বংশের পুরুষ সদস্যদের নামকরণ হতো টলেমি আর নারী সদস্যদের নামকরণ হতো ক্লিওপেট্রা।
এই টলেমি বংশেরই শেষ ফারাও ছিলেন সপ্তম ক্লিওপেট্রা, যিনি নিজের আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং রূপের জন্য চিরকাল সুপরিচিত হয়ে আছেন। ক্লিওপেট্রাই ছিলেন মিশরের সর্বশেষ ফারাও। ঘটনাচক্রে ক্লিওপেট্রা আত্মহত্যা করেন এবং এরই মাধ্যমে সমাপ্তি ঘটে প্রাচীন মিশরীয় সভ্যতার ফারাওয়ের শাসন। রয়ে যায় শুধু তাদের অমূল্য সব নিদর্শন এবং সৃষ্টিশৈলী, যা আজও আমাদেরকে মুগ্ধ এবং বিস্মিত করে চলেছে।